হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানেন না ফ্রী ফায়ার একাউন্ট কিভাবে খুলবেন নতুন করে, তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা ফেসবুক দিয়ে সাইন ইন করুন, এখানে ক্লিক করতে হবে। তো আপনার ফোনে যে ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আপনি ফ্রী ফায়ার একাউন্ট খুলতে চাচ্ছেন, ওই ফেসবুক অ্যাকাউন্টটা এখানে first of all log in করে নিতে হবে। তারপর এখানে ক্লিক করতে হবে। আপনারা চাইলেও গেস্ট হিসেবে মানে খেলতে পারার মতো এরকমও খুলতে পারেন, আর আপনার জিমেল দিয়েও খুলতে পারেন। আমি ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে খুলতেছি, আপনারা সবাই দেখুন। এখানে আপনারা একটা নিকনেম দিয়ে দিবেন, আমি দিব হচ্ছে TASIN Gaming 99। এখানে ভাই দুইটা হচ্ছে না, সম্ভবত একটা দিলেই চালু করে দিই, নাকি হবে না, সমস্যা নাই, এই নাম দিয়ে খোলা যাবে। এখানে ফ্রী ফায়ার অফিসিয়াল থেকে এই নামটা সুইচ করে দেওয়া হয়েছে, সমস্যা না, আমি এই নামটা দিয়ে খুলবো। এখানে কোন একটা ক্লিক করলে হবে, সমস্যা নাই। এখন চলো করি। এখন একটা ম্যাচে ঢুকাই দিবে আমাদের বারমুদা ম্যাচে। তো এখানে কিভাবে খেলবেন, কিভাবে যারা নতুন আছেন তাদেরকে সবাইকে এখানে খেলা বুঝিয়ে দেওয়া হবে। আপনারা চাইলে এখানে খেলাগুলো বুঝিয়ে নিতে পারেন।
What's up, Survivor? Time for a little warm-up. See the enemies? Take them down with your weapon.
দেখা যাচ্ছে এগুলো সবগুলা এনিমি, ওদের মারতে হবে আমার এগুলোটা দিয়ে, দিয়ে।
Rotate your screen to find and shoot
First blood.
এখানে কোনো অপশন নেই, একটা দিই সম্ভবত একটা দিবি, সম্ভবত একটা দিবে দিয়ে আপনার এটা শেষ করলে একটা option দিবে।
Double kill. Triple kill. Quadra kill.
এখন গ্লোবারের অপশন দিচ্ছে আমাদের।
Place the wall now.
First blood.
সব শেষ করার পর
Double kill.
Impressive.
Triple kill.
See enemies in the distance? Try the long-range weapon there.
কারণ এখানে কোনো এখানে তারা
This one is tricky. Choose your preferred snipe mode first.
এখানে হচ্ছে তারা দেখাই দিবে, আর এখানে হচ্ছে নন, দুইটা থেকেই আপনারা এটা চাইলে জুম ছাড়া ইউজ করতে পারবেন, এটা জুম দিয়ে ইউজ করতে হবে। জুম ছাড়া ইউজ করবো, তাই আমি এটা দিয়ে দিলাম।
First blood. Double kill.
সবাইকে নিয়ে দিচ্ছি।
Triple kill.
আপনারা চাইলে এখান থেকেও বের হয়ে যেতে পারেন, সমস্যা নাই। আপনারা চাইলে খেলতেও পারেন।
Quadra kill.
এখন আপনার একটা বন্ধু খোলা আছে,
Help me. Aha! Enemies are hiding behind the glue wall. Try throwing a grenade. You can cook the grenade by pulling the safety pin and holding for a few seconds.
যেন কোনো অপশনই দেয়নি ভাই তারা, যে আমরা ওদের কিভাবে মারবো। ওরা সবাই এখন গ্লুওয়ালের ভিতর আটকে দিছে।
First blood. Double kill.
আমার বন্ধুকে তারা সবাই মেরে দিচ্ছে।
Triple kill. Quadra kill.
আমি এখন আমার বন্ধুকে teammate বলতে এটা আমার ফ্রেন্ড বন্ধু, ওকে রিভাইভ দিচ্ছি।
Go to your down teammate and help her up. Ooh, your teammate left something.
Resources here.
Pick it up and take a look.
এখন আমি এখান থেকে বাইর হয়ে যাব। এখন আমাদের ফ্রী ফায়ার একাউন্ট খোলা শেষ। আমার ফ্রেন্ডটা আমাকে ইপি পাঠিয়ে দিচ্ছে, সমস্যা নাই। এখান থেকে বাইরে হয়ে গেলেও কোনো সমস্যা নাই, অ্যাকাউন্ট এমনিতেই হয়ে যাবে। এখন দেখতেছেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। কি আবার ঢুকাই দিল, সমস্যা নাই, এটা থেকে বাইরে হয়ে গেলে কোনো সমস্যা হবে না। এবার দেখা হচ্ছে, দেখেন এখন আমি 2 লেভেলে পৌঁছে গেছি। আর একটা আমাকে নেম চেঞ্জ কার্ড দিছে, এটা দিয়ে আপনারা চাইলে নাম চেঞ্জ করতে পারেন। এখন আমি দুই লেভেলে উঠে গেছি।
Oh man, I should have finished those.
ওরা দিছে আর ওই সবাই দেখাই দিচ্ছে যে আমাদের প্রথমত সবগুলা দেখা দিচ্ছে, সম্ভবত আমি নতুন মনে করে এরকম আর কি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আমরা যে নাম দিয়ে অ্যাকাউন্টটা খুলছিলাম সেই নামটা এখানে শো করতেছে, দেখতেছেন। আর এটা হচ্ছে আমাদের ইউআইডি, ইউআইডির মতো করে দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের ইউআইডি। আপনারা চাইলে দেখুন, সরি এটা হচ্ছে আমাদের ইউআইডি, দেখতে পাচ্তেছেন, এটা হচ্ছে আমাদের ইউআইডি, দেখছেন। আর এখানে আমাদের লেভেল দেখানো হবে, এখানে আমাদেরকে লেভেল দেখানো হবে যে এখানে সবাই দেখবেন, এখানে লেভেল থাকবে, আর এখানে আমাদের কত লাইক হয়েছে ওইটা দেখা যাবে, আপনারা দেখতেছেন। আর এখানে দেখানো হবে যে আমাদের গেম খেলার সময় কত লাইক হয়েছে। এখানে দেখা, আমি নতুন যখন খুলছি আমাকে 0 দেখাচ্ছে। আর এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের নেম, নেম বলতে নাম আর কি এটা। তো তারপর আপনাদের যদি কোনো কেউ যদি জিজ্ঞেস করে যে ইউআইডি কোথায় পাওয়া যায়, তো ফার্স্ট অফ অল আপনার এখানেই ঢুকবেন, প্রোফাইল অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখন আমার লেভেল 2 দেখতে পাচ্ছেন, এখন আমার লেভেল 2, আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমার এখন লেভেল 2 হয়েছে। তো আমি যদি লেভেল 30 উঠি, 5টা ডায়মন্ড কার্ড দেওয়া হবে, আর 5টা এফএফ কার্ড দেওয়া হবে, 10টা দেওয়া হবে ডায়মন্ড কার্ড, এফএফ কার্ড 10টা। 60 লেভেল উঠলে, 70 লেভেল উঠলে একটা 70 লেভেলের ব্যানার দিবে, 80 লেভেলে উঠলে 80 লেভেলের ব্যানার দিবে, 90 লেভেলে উঠলে একটা গ্লোয়ার দিবে, আর 100 লেভেলে উঠলে আপনাদেরকে একটা ইমোট দেওয়া হবে। আপনারা সবকিছু বুঝতে পারছেন। এই আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে, আর আপনারা যখন নতুন অ্যাকাউন্ট খুলবেন তখন আপনি সিএস বিআর কিছুই খেলতে পারবেন না, আপনি ওই প্রশিক্ষণে খেলতে পারবেন না। আপনার প্রথমত আপনার এই বারমুদা ব্যাটল রয়্যালটা, বারমুদা এটা খেলে, ব্যাটল রয়্যাল এটা খেলে আপনার প্রথমত লেভেল বাড়াতে হবে। এখন আপনার লেভেল হচ্ছে, আমার লেভেল হচ্ছে 2। আর প্রথমত ঢুকে দেখতে পাচ্ছেন আপনি সিএস র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে সিএস র্যাঙ্ক দেওয়া আছে। সিএস র্যাঙ্ক খেলতে হলে, আনলক করতে হলে 5 লেভেল করতে হবে। আর বিআর র্যাঙ্কের বেলাও সেম, দেখতে পাচ্ছেন। আনলক, এটা বিআর র্যাঙ্ক আনলক করতে ফার্স্ট লেভেল করতে হবে। এটা হচ্ছে বিআর র্যাঙ্ক, দেখতেছেন। এখন সিজন বিআর এ চলতেছে সিজন 45, আর সিএস এ চলতেছে 31, মানে 31। আশা করি আপনারা সবাই নতুন ফ্রী ফায়ার একাউন্ট কিভাবে খোলা হয় বুঝতে পারছেন। আর এই ধৈর্য ধরে এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি ইউটিউবে নতুন, আমাকে একটু সাপোর্ট করবেন।